আমরা আমাজনকে শুধু পৃথিবীর ফুসফুস বা একটা বড় জঙ্গল হিসেবেই চিনি, কিন্তু তুমি কি জানো এই জঙ্গলের এমন কিছু অংশ আছে যা সরকার নিজেই মানচিত্র থেকে অদৃশ্য করে রেখেছে? সেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, বড় বড় বিজ্ঞানী আর এক্সপ্লোরারদেরও যেতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। কেন? সেখানে কি সত্যি এমন কিছু আছে যা আমরা জানলে আমাদের রাতের ঘুম উড়ে যাবে? অফিসিয়াল রিপোর্টেই বলা হয়, আমাজনে প্রতি বছর শত শত মানুষ নিখোঁজ হয়। কাঠুরিয়া, শিকারী, এমনকি মিলিটারি টিমও এই জঙ্গলের গহীনে গিয়ে সিগন্যাল হারিয়ে ফেলে। স্যাটেলাইট ইমেজে কিছু জায়গা পরিষ্কার দেখা গেলেও কেউ সেখানে পা রাখার সাহস করে না, কারণ স্থানীয়রা বিশ্বাস করে মানুষের পা পড়লেই নাকি জঙ্গল নিজে তাকে গিলে ফেলে। আজকের ভিডিওতে আমরা ম্যাপের সেই নিষিদ্ধ দাগগুলো পার করে ঢুকে পড়ব আমাজনের ৫টি সবচেয়ে বিপজ্জনক জায়গায়, যেখানকার বাতাসও বিষাক্ত আর পানিতে নামলে হাড়গোড় ছাড়া কিছু ফেরত আসে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ৫ নম্বরে যে জায়গাটার কথা বলবো তাকে বলা হয় পৃথিবীর নরক। আমি সৌমিক, আর তুমি দেখছ Soumik Factify. চলো পৃথিবীর সবচেয়ে রহস্যময় জঙ্গলের গহীনে একটু হারিয়ে যাওয়া যাক। লিস্টের ৫ নম্বরে আছে প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি। ছোটবেলায় আমরা বইয়ে পড়েছি যে আগ্নেয়গিরির আশেপাশেই কেবল গরম জলের ঝর্ণা থাকে। কিন্তু তুমি কি জানো, আমাজনের গভীরে পেরু অংশে এমন একটা নদী আছে যার জল ২৪ ঘণ্টা ফুটতে থাকে? এর নাম শানায়-টিম্পিশকা, স্থানীয় ভাষায় যার মানে সূর্যের তাপে ফোটা জল। এই নদীর তাপমাত্রা ৪৫ থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। যদি ভুল করেও কোনো প্রাণী বা মানুষ এখানে পা পিছলে পড়ে যায়, তবে কয়েক সেকেন্ডের মধ্যে তার শরীর সেদ্ধ হয়ে হাড় থেকে মাংস আলাদা হয়ে যাবে। সবচেয়ে রহস্যজনক ব্যাপার হল, বিজ্ঞানের নিয়ম অনুযায়ী এখানে কোনো গরম জলের সোর্স থাকার কথাই না, কারণ নিকটতম আগ্নেয়গিরি এখান থেকে প্রায় ৭০০ কিলোমিটার দূরে। তাহলে এই জল ফুটছে কেন? বিজ্ঞানীরা আজও এর কোনো সঠিক উত্তর দিতে পারেননি। স্থানীয় সামানরা বিশ্বাস করে এক বিশাল জল সাপের আত্মা এই নদীকে গরম রাখে, যাতে বাইরের কেউ সেখানে ঢুকতে না পারে। ৪ নম্বরে আছে আমাজনের এমন এক ছোট্ট দানব, যাকে দেখলে তোমার মনে হবে এ তো সামান্য একটা পিঁপড়ে, কিন্তু ভুল। এর নাম বুলেট অ্যান্ট। আমাজনের জঙ্গলে এই পিঁপড়ার কামড় খাওয়া আর সরাসরি বন্দুকের গুলি খাওয়া দুটোর যন্ত্রণা প্রায় সমান। শিকারীরা বলে এর কামড় খাওয়ার পর মনে হয় হাড়ের ভেতর কেউ ড্রিল মেশিন চালিয়ে দিয়েছে বা জ্বলন্ত কয়লা চেপে ধরেছে। আর এই ব্যথা ১ বা ২ ঘণ্টা নয়, পুরো ২৪ ঘণ্টা থাকে।
শুধু পিঁপড়া নয়, এখানে আছে পয়জন ডার্ট ফ্রগ। দেখতে খুব সুন্দর, উজ্জ্বল রঙের, কিন্তু একে ধরার চেষ্টা করলেই বিপদ। এর চামড়ায় যে পরিমাণ বিষ থাকে তা দিয়ে একসঙ্গে 10 জন সুস্থ মানুষকে মেরে ফেলা সম্ভব। আমাজনে বাঘ বা সাপের চেয়েও এই ছোট ছোট পোকামাকড় অনেক বেশি মানুষের প্রাণ নিয়েছে। 3 নম্বরে আমরা জানব এমন এক প্রাণীর কথা যাকে বিজ্ঞান স্বীকার করে না, কিন্তু আমাজনের পুরনো অভিযাত্রীরা এদের ভয়ে তাঁবু থেকে বেরোতেন না। এর নাম মারিকক্সি। বিখ্যাত ব্রিটিশ এক্সপ্লোরার পার্সি ফসেট 1914 সালে তার ডায়েরিতে লিখেছিলেন, তিনি জঙ্গলের উত্তর পূর্বে এমন কিছু জীব দেখেছিলেন যারা দেখতে মানুষের মতো হলেও শরীর বিশাল লোমে ঢাকা এবং তারা গরিলাদের মতো শব্দ করে। এরা নাকি দল বেঁধে থাকে এবং বাইরের মানুষ দেখলেই বিশাল সব তীর আর পাথর ছুঁড়ে মারে। অনেকে একে আমাজনের ইয়েতি বা বিগফুট বলে। স্থানীয় উপজাতিরা দাবি করে এরা জঙ্গলের রক্ষাকর্তা। এদের এলাকায় একবার ঢুকলে আর ফিরে আসা সম্ভব নয়। আজ পর্যন্ত কেউ এদের পরিষ্কার ছবি তুলতে পারেনি, কিন্তু জঙ্গলের গহীনে বিশাল পায়ের ছাপ অনেক অভিযাত্রী রিপোর্ট করেছেন। 2 নম্বরে আছে মানুষ। হ্যাঁ, আমাজনের আনকন্ট্যাক্টেড ট্রাইবস বা বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন আদিবাসীরা। ব্রাজিল এবং পেরুর সীমান্তে এমন কিছু এলাকা আছে যেখানে সরকার নো এন্ট্রি বোর্ড লাগিয়ে দিয়েছে, কারণ সেখানে এমন কিছু উপজাতি বাস করে যারা আমাদের এই আধুনিক সভ্যতা, মোবাইল বা ইন্টারনেট সম্পর্কে কিচ্ছু জানে না। এদের কাছে আমাদের ড্রোন বা হেলিকপ্টার হল ভিনগ্রহের যান বা শয়তানি পাখি। 2018 সালে একটি ড্রোন ফুটেজে দেখা গিয়েছিল জঙ্গলের ফাঁক দিয়ে কিছু মানুষ ড্রোনটিকে তীর মারার চেষ্টা করছে। এদের কাছে যাওয়া মানে নিশ্চিত মৃত্যু, কারণ এরা মনে করে বাইরের মানুষ মানে তাদের জমি দখল করতে আসা শত্রু। আর দুঃখজনক হলেও সত্য, অতীতে অনেক কাঠুরিয়া বা মিশনারি এদের সাথে বন্ধুত্ব করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। আর সবশেষে 1 নম্বরে আছে আমাজনের ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য, the lost city of Z. 1925 সালে কর্নেল পার্সি ফসেট বিশ্বাস করতেন আমাজনের গহীনে লুকিয়ে আছে এক উন্নত প্রাচীন সভ্যতা, যা মিশরের পিরামিডের চেয়েও পুরনো এবং সোনা দিয়ে মোড়ানো। তিনি ম্যাপে এর নাম দিয়েছিলেন সিটি অফ জেড। এই শহর খুঁজতেই তিনি তার ছেলে এবং এক বন্ধুকে নিয়ে জঙ্গলে ঢোকেন। শেষ চিঠিতে তিনি লিখেছিলেন, আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আর ভয় নেই। কিন্তু এরপর তারা আর কোনোদিন ফিরে আসেননি। তাদের খুঁজতে গিয়ে গত 100 বছরে আরও প্রায় 100 জন মানুষ নিখোঁজ হয়েছে বা মারা গেছে। কেউ তাদের হাড়গোড়, তাঁবু বা কোনো চিহ্ন খুঁজে পায়নি।
তারা কি সেই শহরে পৌঁছেছিলেন, নাকি আমাজনের কোনো অজানা শক্তি বা সেই মারিকোক্সি তাদের গ্রাস করে নিয়েছিল? এই রহস্যের উত্তর আজও কেউ জানে না।
তো বন্ধুরা, এই পাঁচটি রহস্যের মধ্যে কোনটি তোমাকে সবচেয়ে বেশি ভয় পাইয়েছে? ফুটন্ত নদী নাকি অদৃশ্য সেই শহর? কমেন্টে অবশ্যই জানাও। আর যদি এই ভিডিওতে 10,000 লাইক আসে, তবে আমি বারমুডা ট্রায়াঙ্গেল নিয়েও এরকম একটি ভিডিও বানাবো। সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।